বড়দিনে বৃদ্ধাশ্রমের আবাসিকদের পাশে দাঁড়ালেন তারকেশ্বর থানার পুলিশ কর্মীরা। তারকেশ্বরের জয়কৃষ্ণ বাজার এলাকায় পৌরসভা পরিচালিত শান্তিনীড় বৃদ্ধাশ্রমে গিয়ে সকল আবাসিকদের হাতেই শীতবস্ত্র তুলে দিয়েছেন পুলিশ কর্মীরা। শীতবস্ত্রের পাশাপাশি বড়দিন উপলক্ষে সকলকে কেক ও উপহার দেওয়া হয়। পুলিশের এই মানবিকতায় বেজায় খুশি আবাসিকরা।
কি দিয়েছে?
কম্বল।
কে দিলেন?
থানার বড়বাবু।
বড়বাবু এসেছিলেন। আর কি দিয়েছে?
আর কেক দিয়েছে।
কেক দিয়েছে।
ভালো দিয়েছে, বেঁচে থাক, দীর্ঘজীবী হন, ঈশ্বর মঙ্গল করুক, বাবা তারকনাথ তোমার ভালো করুক, ঈশ্বর কৃষ্ণ কৃপা হোক, গুরু কৃপা হোক, এইটাই বলবো।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।